আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যারা রাজমণি কবচ দেখেন না আপনারা দেখতে পারেন এই ভিডিওতে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, শুধু কবচটা দেখাচ্ছি না, আপনাদেরকে এই কবচ সাথে রাইখা আপনাদেরকে খেলাও দেখাবো কিভাবে জেতা যায়। তবে এই কবচ কোনো ব্যক্তি যদি বারবার হারে তাহলে সে প্রয়োগ করতে পারে, কিন্তু এই কবচ আপনার এমনভাবে আপনার কাঠ টানবে আল্লাহর রহমতে এক পেটও মিস হবে না। আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো, আপনারা দেখেন প্রমাণটা, ঠিক আছে? দেখেন, দেন আমি তাবিজটা এখানে এখানে রাখলাম। খেয়াল রাখবেন আমি কুরুশ দিয়ে নিতেছি, ঠিক আছে? ধরেন একটা পাতি যাচ্ছি গোলাম, খেয়াল রাখবেন গোলামের দিকে, গোলাম গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে? প্রথমটাই আসছে গোলাম, ঠিক আছে? দেখেন আপনারা, দেখেন কিছু প্রমাণ আপনারা দেখেন। আমি দ্বিতীয়বারও কুরুশ দিয়ে নিতেছি। দেন এবার পাতি যাচ্ছি পাঁচ ফোঁটা, লক্ষ্য রাখবেন পাঁচ ফোঁটার দিকে, পাঁচ ফোঁটা, পাঁচ ফোঁটা, এই যে দেখেন পাঁচ ফোঁটা, ঠিক আছে? পাঁচ ফোঁটাও আসছে, দেখেন দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, ঠিক আছে? দেখেন পাঁচ ফোঁটা, সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। কুরুশ দিয়ে নিতেছি আবারও, দেখেন। দেন এবার পাতি যেতেছি দশ ফোঁটা, দশ ফোঁটা, দশ করা, এই যে দেখেন দশ ফোঁটা, ঠিক আছে? এসে দশ ফোঁটা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, দশ ফোঁটা। দেখলেন আপনারা। তবে একটা কথাই আপনাদেরকে বলবো, যারা বলতেছেন সর্বশান্ত, কোনো রকমই কোনো ফেলের সাথে আপনি পারেন না, তবে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন যদি ভালো মনে করেন আর কি। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আপনাদের সাথে সবসময় থাকবো, আল্লাহর রহমতে সবসময় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। যে কোনো বিষয় নিয়ে আমি পরামর্শ করতে রাজি আপনাদের সাথে। আপনারা লাইক শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন।